উইন্ডিজদের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচের শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। তবে দলের হাল ধরেছেন সৌম্য সরকার। ১৩৪ স্ট্রাইক রেটে batting করেছেন সৌম্য। ৩২ বলে খেলেছেন ৪৩ রানের ঝোড়ো ইনিংস। 50 পূর্ণ করা না হলেও ৩ ছক্কা ২ চারে ৪৩ রানের ইনিংস খেলেছেন জাকির আলী অনিকের সঙ্গে গড়েছেন জুটি। এদিকে বাংলাদেশের batting ইনিংসের সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল শেষ অংশে টাইগারদের সংগ্রহ করা ১৪৭ রানে বড় ভূমিকা রেখেছেন শামীম পাটোয়ারি। একের পর এক ছক্কায় প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ বোলারদের নাস্তানাবুদ করেছেন অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী এই তরুণ হার্ড হিটার। এদিনও শামীম পাটোয়ারিকে দেখা গেছে ৩৬০° অ্যাঙ্গেলে batting করতে, ঠিক যেন বাংলার এবি ডিভিলিয়ার্স। শেষ অংশে চমৎকার ব্যাটিংয়ে ১৩ বলে ২৭ রানের ইনিংস খেলেছেন শামীম। তিনটা ছক্কা একটা চারে ২০৭ স্ট্রাইক রেটে ১৩ বলে ২৭ রানে ঝড় তুলেছেন শামীম পাটোয়ারি। তার সঙ্গে সঙ্গ দিয়েছেন শেখ মেহেদী, করেছেন ২৬ রান। বাংলাদেশ স্কোর বোর্ডে জড়ো করেছে ১৪৭ রান।